আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম আমাদের বোরিং মার্শাল কাজ করে নিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো থাকবে, আমাদের নিজস্ব প্রোডাকশন। যারা হোলসেলে নিয়ে বিজনেসের জন্য নিতে চান, সুতি কাপড়ের উপরে কিন্তু চাহিদা থাকে অনেক কাজ করা সবসময়, কেননা জর্জেট প্রোডাক্ট কিন্তু শীতের সময় পরা যায়, ঈদের সময় পরা যায়, সবসময় কিন্তু পরা যায় না। এই জন্য চেষ্টা করুন সুতি প্রোডাক্ট নিয়ে, সুতি কালেকশন নিয়ে কাজ করলে কি আপনি 12 মাস এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, কেননা এটার চাহিদা সবসময় সবসময় সুতি প্রোডাক্টের চাহিদা থাকে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, একটু কাজটা একটু জুম করে দেখা যাও, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক, একেবারে ফিনিশিংটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ কিন্তু এটা। যারা হোলসেলে ব্যবসার জন্য নেবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাই ভুলতা গাউসের পরে কিন্তু আমাদের শোরুমটা। কাজের ফিনিশিং দেখেন, ওড়নাটা দেখেন কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আমাদের একটাই কথা, আমরা সবসময় কি বলি যে আমাদের কাজের মজুরি আপনি 20 টাকার বদলে 50 টাকা নেন, কিন্তু আমাদের কাজটা যেন ভালো হয়। কেননা কাপড়ের শাইনিংটা যদি ভালো হয়, প্রোডাক্ট যদি ভালো হয়, কাস্টমার 20-50 টাকার দিকে তাকাইবে না, সবসময় ভালো কোয়ালিটিটাই চাইবে কাস্টমার, যেন ওরাও নিয়ে সাথে সাথে সেল করতে পারে। এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যাদের পছন্দ এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং এগুলোর প্রত্যেকটার ছবি তোলা আছে, চাইলে ছবিতেও কিন্তু সিলেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, কাটওয়ার্কগুলো দেখেন, বাজারে কিন্তু বাংলা কাজও আছে, আমি আপনাদেরকে একটা দেখাই। এদিকে এসে বাংলা কাজ ধরে না, যে বাংলা কাজের একটা মাল আছে, এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা আসবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, শুক্র শনি সহ প্রতিদিন শোরুম খোলা থাকে, কিংবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। 64 জেলায় শুধুমাত্র আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা আপনার মোট বিল থেকে বাদ দেওয়া যাবে। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার বাংলা কাজ। হ্যাঁ, দুইটার কাজের ফিনিশিং দেখাই তাইলে বুঝতে পারবেন। দেখেন এই যে দুইটার কাজ, আকাশ পাতাল তফাৎ, জামাতো এবং উন্নত, দুইটার কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটির থ্রি পিস। এটা থেকে কিন্তু ওইটার দাম কম, 150 টাকা থেকে 200 টাকা কম। তো অন্যান্য জায়গায় যদি পাই যে ওই এই থ্রি পিসটা যদি অন্য জায়গায় পায় 500 টাকা, তো আমার এখানে যদি বলি 600, বলবে যে আপনি 100 টাকা বেশি চান কেন? আপনি 100 টাকা আমাকে বেশি কেন দিতেছেন সেটা আমি আপনাকে দেখাই দিব যে কি কারণে আমাদেরকে 100 টাকা বেশি দেন। আর কাপড় ওর থেকেও কমে আমরা দিতে পারবো যদি আমরা কোয়ালিটি মেনটেন না করি। প্রোডাক্ট আমাদের কথা হলো সবসময় আমরা ভালো প্রোডাক্ট দিব, আপনাদেরকে জানাইয়া এবং 10 টাকা বেশি নিব যে আমি প্রোডাক্ট এই কারণে ভালো দিছি, এই কারণে মজুরি বেশি পড়ছে, এই কারণে আপনি 10 টাকা বেশি দেন, এটা আমরা আপনাদের থেকে জানাই নিব। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। আমরা সবসময় প্রোডাক্টের উপরে নজর দিই যে প্রোডাক্ট সবসময় যেন ভালো হয়। তো আপনারাও চেষ্টা করুন ভালো প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করা। যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা যদি ভালো প্রোডাক্ট দেন তাহলে কিন্তু সাথে সাথে কাস্টমারগুলো আপনার এঙ্গেজ হইব। কিন্তু প্রোডাক্ট যদি দোষী দেন কিংবা নর্মাল দেন, তা প্রথমবার যাই নিবে সেই শেষ, পরের বার আর আপনার কাছে আসবে না। এজন্য যারা নতুন উদ্যোক্তা আছেন চেষ্টা করবেন যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করা, ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন।
ভালো প্রোডাক্টের চাহিদা সব জায়গায়, খারাপ প্রোডাক্টের চাহিদা কিছু কিছু জায়গায়। তো আপনি চেষ্টা করবেন সব জায়গায় যাতে আপনি প্রোডাক্টটা সেল করতে পারেন, এই জন্য ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন। আর এই যে মার্শালগুলো খুবই সুন্দর সুন্দর মার্শাল, মার্শাল কিন্তু 700-800 টাকা আছে, কিন্তু এগুলো কিন্তু 700-800 টাকা থ্রি পিস না, এটা কোয়ালিটিফুল একটা থ্রি পিস। এটা আপনার রেট পড়বে 1000-এর উপরে। এই দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। যারা নিবেন সরাসরি আসবেন আমাদের শোরুমে বান্টি বাজারে 2500 নারায়ণগঞ্জে, কিংবা 64 জেলায় হোম ডেলিভারিতে সার্ভিস নিতে পারবেন এই থ্রি পিসগুলো। 48 ঘন্টার মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার হাতের মাঝে। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখতেই তো ভালো লাগে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং ডিজিটাল প্রিন্টের উপরে এটা, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার 80-80 সুতা অর্গেন্ডি ফেব্রিক্স, খুবই সফট কাপড়। এটা আপনার ধুইলে আরো সফট হবে, হ্যাঁ, চিকন সুতার কাপড় তো, যার কারণে একটু মার দেওয়া তৈরি করা হয় থ্রি পিসটা। মার না দিলে এই কাজটা করতে পারবে না, একবারে নরম কাপড়, এই জন্য মার দিয়ে শক্ত করা হয় যাতে কাজটা আমরা সুন্দর মতন করতে পারি, শাইনিং যাতে কাজে একটু বেশি আসে। এই দেখেন আমাদের শোরুম যেমন প্রতিদিন খোলা থাকে, আমাদের কারখানাও কিন্তু প্রতিদিন ওপেন থাকে 24 ঘন্টায়। আপনাদের জন্য আমরা কিন্তু 24 ঘন্টা একবারে সার্ভিস দিয়ে থাকি, প্রতিদিন নতুন নতুন কালেকশন আসে। আর আপনারা চাইলে কিন্তু আপনার মন মতো ডিজাইন, যদি আপনি মিনিমাম 100 পিস অর্ডার দেন এক ডিজাইনের, তাহলে আপনার মন মতো ডিজাইন করতে পারবেন, আপনার ব্র্যান্ড দিয়ে কিন্তু আপনি বানাইতে পারবেন আপনার নামে। আপনার যদি কোনো একটা প্রতিষ্ঠান থাকে, অথবা আপনি যদি অনলাইন বিজনেস করেন, যারা ফেসবুক পেজে বিক্রি করেন, ফেসবুক পেজে তো অনলাইনে খুচরার ক্ষেত্রে কিন্তু এক ডিজাইনের ওই 400, 500, 1000 পিস লাগে। তো আপনার মন মতন কিন্তু আমাদের এখান থেকে বানায় নিতে পারবেন। 5 থেকে 7 দিন সময় দিলে আমরা আপনাকে সেম টু সেম বানিয়ে দিতে পারবো। দেখেন খুব সুন্দর ডিজাইন, যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যে দেখেন এটার কালার আছে 4টা কালার, আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারছি। দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, এই যে কালার। যারা নেবেন সরাসরি আসবেন আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে। সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। প্রথমে ঢাকা আসবেন, ঢাকা গুলিস্তান এসে গুলিস্তান থেকে নরসিংদীর বাসে উইটা বান্টি বাজার বললে নামাই দিবে, 40-50 মিনিট লাগবে। আর যারা বনানী মিরপুর ওই সাইড থেকে আসবেন, কুড়িল বিশ্ব রোড আসবেন, কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বিআরটিসি আসে বান্টি বাজার এসে পড়বেন ডাইরেক্ট, একবারে সহজ লোকেশন। এই যেটা হচ্ছে সর্বশেষ ডিজাইন আজকের ভিডিওর। আজকে এই পর্যন্তই থাকুক, সবাই চেষ্টা করবেন সরাসরি আসার। আর যারা আমাদের পেজে নতুন আছেন, আমাদের কারখানাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটটা পাওয়ার জন্য। কেননা আপনি যদি এখন বিজনেস নাও করেন, ভবিষ্যতে তো অন্তত বিজনেসে লাগতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই একটা লাইক আপনার কাজে দিবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।